আপনি কি ফেসবুকে খুব দ্রুত সফল হতে চান? ফেসবুকে খুব দ্রুত মনিটাইজেশন পেতে চান? তাহলে আজকে আপনাদের সাথে পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এক নম্বর বিষয়, এইভাবে ভিডিওতে ভিউজ বাড়িয়ে নেবেন। ভিডিওতে ভিউজ নেই, খুব টেনশনে পড়ে গেছেন, প্রচুর পরিশ্রম করছেন, তবুও ভিডিওতে ভিউজ আসছে না, চিন্তার কোনো কারণ নেই। আপনি যেটা করবেন, বড় বড় আইডি হোল্ডারদের ভিডিওতে বেশি বেশি দেখবেন এবং সেখানে যারা যারা টপ কমেন্টর তাদের সাথে রিপ্লাই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে একটি বন্ধু তৈরি করে নেবেন, দেখবেন ভিউজ বাড়তে শুরু করছে। দ্বিতীয় বিষয় হলো, অনেক নতুন বন্ধুরা এই ভুলটি করে যাচ্ছেন। অনেক নতুন বন্ধুরা আমরা এই একটি কমন ভুল করে থাকি, নিজের পোস্টে নিজেরা কমেন্ট করি এবং ফলোয়ার্স, হাইলাইট ইত্যাদি এগুলো দিয়ে থাকি। এই কাজগুলো কোনোভাবেই করা উচিত না, কেননা এগুলো ফেসবুক কখনো আপনাকে সাজেস্ট করে না। সুতরাং এগুলো করা থেকে বিরত থাকা উত্তম। তিন নাম্বার বিষয় হলো, আপনার রিচ এঙ্গেজমেন্ট কিভাবে গ্রিন করবেন। এই যে আমার পিছনে যে গ্রিন দেখছেন, এরকম গ্রিন করতে হবে। আপনার রিচ এঙ্গেজমেন্ট লাল হয়ে আছে, চিন্তার কোনো কারণ নেই। রিচ এঙ্গেজমেন্ট এখন গ্রিন করা কোনো ব্যাপার না। আপনি অন্যের ভিডিওতে গিয়ে বেশি বেশি কমেন্ট করবেন এবং রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করবেন। আপনি তাদেরকে যত বেশি রিপ্লাই কমেন্ট করবেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট লাল থেকে সবুজ হতে থাকবে। এই কাজটি আপনি নিয়মিত করে যান, দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্টের ড্যাশবোর্ড লাল থেকে সবুজ হচ্ছে। চার নাম্বার বিষয় হলো, ড্যাশবোর্ড চেক করে দেখুন। আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট, ফলোয়ার, ভিউ কিছুই বাড়ছে না, চিন্তার কোনো কারণ নেই। আপনার সামনে যারই ভিডিও আসবে, যেমন এই ভিডিওটা দেখতেছেন, এমন সব সামনে আসা ভিডিওতে আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে সেই বিষয়টি আপনি জানাবেন, দেখবেন। এভাবে প্রত্যেকটা ভিডিওর সামনে নিচে আপনি কমেন্ট করে যাবেন, রিপ্লাই কমেন্ট করে যাবেন, বারো ঘন্টা পরে আপনার ড্যাশবোর্ডটি একটু চেক করবেন, দেখবেন আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী। পাঁচ নাম্বার বিষয় হলো, এই কাজগুলো নিয়মিত করেন, আপনার ভিডিও ফর ইউতে চলবে। ভিডিও যখন ফর ইউতে যায় তখন দেখবেন আপনার পরপর সব ভিডিওই ফর ইউতে চলে। কেন জানেন? আপনার সামনে আসা সবগুলো ভিডিও দেখবেন, ধাক্কাধাক্কি বন্ধ করবেন। ভিডিও রিলেটেড মানুষের চোখে পড়ার মতো সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আপনার আগে যারা উক্ত ভিডিওতে কমেন্ট করেছে সেই টপ কমেন্টরদের কিছু রিপ্লাই কমেন্ট করবেন। এই কাজটি আপনি নিয়মিত করতে থাকবেন, আপনার ভিডিও একদিন ফর ইউতে চলবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি আজকে কেমন লেগেছে জানাবেন, একটি লাইক এবং একটি কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।